গতকালই আপনারা জানেন নাগরাকাটায় ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত হন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ ও বিজেপি সাংসদ খগেন মুর্মু। তিনি রক্তাক্ত হন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আজ তাকে দেখতে শিলিগুড়িতে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক কি পরিস্থিতি গতকাল তৈরি হয়েছিল। খগেন মুর্মুকে দেখতে আজ যান মিরিক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিজেপি সাংসদ খগেন মুর্মু তাকে দেখতে যান এবং পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও বিকেলে খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ির হাসপাতালে যান।
দেখুন, এটা আমার সৌজন্যতা। আমি শুনেছি উনি আহত, সেই জন্য ওনাকে দেখতে এসেছি। ওনার ডায়াবেটিক্সটা খুব বেশি, যাদের ডায়াবেটিক্স থাকে তাদের একটু অবজারভেশনে বেশি রাখতে হয়। ওনার কানের এখানটা একটু লেগেছে,
मैडम अभी कैसा स्थिति है क्या?
আর এমনি ঠিক আছে,
कलकत्ता लेके जाएगा मैडम? कलकत्ता ले जाएगा?
ऐसा कोई सीरियस कुछ नहीं है। I have received the doctor's report and everything. और he is in observation because he is having the diabetic. उनका डायबिटिक्स ज़्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना। छोटा सा भी कुछ होता है तो उनको उसको कान में थोड़ा लगा, कान का पीछा।
ठीक है मैडम, thank you madam.
मैं प्रे करके गया, अब बात भी करके आया कि आप जल्दी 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 सुस्थ हो जाए।
অন্যদিকে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে দেখতে শিলিগুড়ির হাসপাতালে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আরে ভাই, হাতটা নামাও না। আরে একটু মোবাইলগুলো নামা, রাহুল একটু নামা না ভাই।
সামনেটা ছাড়েন, সামনেটা ছাড়েন।
দাদা, ওই মুকেশ কোথায় দাদা?
হ্যাঁ, আমি তো সব থেকে
আর নবজিৎ, Nabajit ডাক্তারবাবু কোথায়?
হ্যাঁ, is known person. I am attach with মানে this organization
ওই ডাক্তারবাবু।
ফটো দিও না আমাকে।
last 15 years.
আমি
আমি অনেক 10-11 থেকে আছি, 9-10।
2009 কলকাতা থেকে শিফট করলাম এখানে।
অত্যন্ত পরিতাপ দুঃখের সঙ্গে বলি, নো অ্যারেস্ট, এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে। কালকে দুজন, একজন এমপি একজন এমএলএ ইনজোর্ড হয়েছে। উনি হসপিটাল প্রিমিসেসে এসেছেন, নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি খগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন, শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন। অনেকেই অ্যাজিটেশন করার জন্য মুডে ছিলেন, আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি, আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না, বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না, কার্সি মেনটেন করবেন। লাগলো কিভাবে? কাল থেকে উনার ইকোসিস্টেম যেটা বলছে, পড়ে গিয়ে ফেটেছে, কেটেছে, মাথা ফেটেছে, তাকে উনি এন্ডোর্স করলেন। লাগলো কি করে নয়, উনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারলো কিভাবে, মারলো কারা। উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে, 2021 সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন, তাদেরকে গ্রেপ্তার করার, ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি।
আর গতকালের এই ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভিআইপির নামে বড় কনভয় দিয়ে ঢুকছে আর রাস্তা ভেঙে দিয়ে চলে যাচ্ছে। যেখানে 3টির বেশি গাড়ি ঢুকতে পারবে না নির্দেশ আছে, সেখানে 40টি কনভয় নিয়ে যায়, যদি যাওয়া হয় তাহলে পাহাড়ে প্রেসার পড়ে, সব হারিয়ে মানুষের ক্ষোভ জন্মায়, রাস্তা নেই, যোগাযোগ নেই, তখন মানুষ অসহায়তায় ভোগে। সেজন্য সেই সময় মাথা ঠান্ডা রেখে অবস্থা সামাল দিতে হয়, সমস্যা বুঝতে হয়, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের শোনাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, পাল্টা শুভেন্দু অধিকারী কি বলছেন, পাশাপাশি রাখবো।
আমরা তো কোনো ঘটনায় তো আমি কোনো ভায়োলেন্সকে কখনো সাপোর্ট করিনি। আমি সারা জীবন লড়াই করে গেছি, আমি অনেক মার খেয়েছি, কিন্তু কোনোদিনই আমি ভায়োলেন্সকে সাপোর্ট করি না। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এই বন্যা টন্যা হলে লোকের ক্ষোভ আজকে নয়, চিরকাল আমি দেখে এসেছি। দাঙ্গা হলে আর বন্যা হলে, এই দুটো জিনিসের পরে মানুষের ক্ষোভ ভীষণ হয়। আমি একটা দাঙ্গার পরে কলকাতায় বামফ্রন্টের কেউ বেরোতে পারেনি, ওই বাবরি মসজিদ ডিমোলিশনের পরে। আমি কিন্তু দাঙ্গার দিনগুলো ঘুরে ঘুরে বেরিয়েছি, তখন আমি দেখেছি হিন্দু এলাকায় যাচ্ছি তো হিন্দুরাও আমাকে তাড়া করছে, আর মুসলিম এলাকায় যাচ্ছি তো ওরাও আমাকে তাড়া করছে, গাড়ির ওপর নাচানাচি করছে। তো কি করতে পারি? মানুষের ক্ষোভ এ ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে ডিভাইডেড করে দিয়েছে। কাজে সেদিনগুলো আমি দেখেছি।
5 জন এমএলএ ছিল, 3 জন এমপি ছিল, 8খানা গাড়ি ছিল। কে বলছে? যার জন্য 4 ঘন্টা রাস্তা বন্ধ থাকে, দড়ি ঘেরা থাকে এবং 250, 300, 400 গাড়ি নিয়ে যিনি বেড়ান, যার জোড়া হেলিকপ্টার আছে, জোড়া চার্টার ফ্লাইট আছে, তারপরেও রাস্তায় যখন বেরোন গোটা রাস্তাকে বন্ধ করে দিয়ে বেরোন, তার মুখ থেকে সব কথা মানায় না।
বাংলায় আক্রান্ত বিজেপির সাংসদ এবং বিধায়ক, অন্যদিকে ত্রিপুরার আগরতলায় তৃণমূলের পার্টি অফিসে হামলা চালানো হলো। বিজেপির বিক্ষোভ মিছিল থেকে তৃণমূলের পার্টি অফিসে হামলা চালানো হয় এবং ভাঙচুরও করা হয়।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে কিভাবে ভাঙচুর চালানো হচ্ছে। বিজেপির বিক্ষোভ মিছিল থেকেই আগরতলায় তৃণমূলের পার্টি অফিসে হামলা চালানো হয়, ভাঙচুর করা হয়। গতকালই আগরতলায় ত্রাণ বিলি করতে গিয়ে বিজেপি সাংসদ এবং বিধায়ক তারা আক্রান্ত হন। বিজেপি সাংসদ খগেন মুর্মু রক্তাক্ত হন এবং তারপরেই আজকে ত্রিপুরার আগরতলায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভাঙচুর চালানো হলো। বিজেপির বিক্ষোভ মিছিল থেকে সেই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। যদিও এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস। তারা বলেছে যে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, গণতন্ত্র রক্ষার নামে বিজেপির গুন্ডা বাহিনী হামলা চালিয়েছে। তৃণমূল কংগ্রেস এই ঘটনার কড়া নিন্দা করেছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, গণতন্ত্রের উপরে আঘাত। গণতন্ত্র রক্ষার নামে বিজেপির গুন্ডা বাহিনীর তাণ্ডব, আমরা চুপ থাকবো না, আমরা নত হব না। প্রতিক্রিয়া তৃণমূল কংগ্রেসের।